মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসন রুখতে আরও কড়া অবস্থান নিল মার্কিন প্রশাসন। সোমবার এক ঘোষণায় জানানো হয়েছে, ভারতের এক একাধিক ট্রাভেল এজেন্সির মালিক, সিইও এবং শীর্ষ কর্মকর্তাদের উপর ভিসা নিষেধাজ্ঞা জারি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন বিদেশ মন্ত্রক দফতরের অভিযোগ করছে, এই সংস্থাগুলি ইচ্ছাকৃতভাবে আমেরিকায় অবৈধ অভিবাসনে সহায়তা করছে এবং মানব পাচার নেটওয়ার্কে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত। বলা হয়েছে, এই নিষেধাজ্ঞা আসলে অবৈধ অভিবাসন, মানব পাচারের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের চলমান অভিযানেরই অংশ। বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দফতর জানায়, মিশন ইন্ডিয়ার কনস্যুলার অ্যাফেয়ার্স এবং ডিপ্লোম্যাটিক সিকিউরিটি বিভাগ প্রতিদিন আমাদের ভারতীয় দূতাবাস ও কনসুলেটগুলোর মাধ্যমে এমন ব্যক্তিদের শনাক্ত করছে যারা অবৈধ পথে অভিবাসন বা মানব পাচারে জড়িত। এই প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছে, অবৈধ অভিবাসনের সঙ্গে জড়িত ভারতীয় ট্রাভেল এজেন্সিগুলোর শীর্ষকর্তাদের বিরুদ্ধে সরাসরি ভিসা নিষেধাজ্ঞা জারি করা হবে। এ বিষয়ে আরও বলা হয়েছে, এই উদ্যোগ শুধু ভারতের সীমাবদ্ধ নয়, বরং বিশ্বব্যাপী কার্যকর। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমাদের অভিবাসন নীতির মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে অবৈধ অভিবাসনের বিপদ সম্পর্কে সচেতন করা এবং যারা আইন লঙ্ঘন করে তাদের কঠোরভাবে জবাবদিহির আওতায় আনা। আইনের শাসন বজায় রাখা এবং আমেরিকান নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের অগ্রাধিকার। বিশেষত উল্লেখযোগ্য, এই নিষেধাজ্ঞা শুধু ভিসার আবেদনকারীদের ওপরই নয়, বরং যারা ভিসার ওয়েভার প্রোগ্রামের আওতায় পড়েন তারাও এই আইনের আওতাভুক্ত হবেন। এদিকে নয়াদিল্লিতে মার্কিন দূতাবাসের এক কর্মকর্তাকে যখন প্রশ্ন করা হয় কোন কোন এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, তিনি বলেন, ভিসা সংক্রান্ত গোপন তথ্য আওতায় পড়ে, ফলে আমরা নির্দিষ্ট নাম বা তালিকা প্রকাশ করতে পারছি না। বিশেষজ্ঞদের মতে এই পদক্ষেপ ট্রাভেল ও অভিবাসন শিল্পে বড়সড় প্রভাব ফেলতে পারে। বিশেষ করে যারা বৈধ প্রক্রিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য সতর্কবার্তা বয়ে আনছে এই নিষেধাজ্ঞা। বর্তমানে আমেরিকায় প্রায় সাত লক্ষ পঁচিশ হাজারের বেশি ভারতীয় অবৈধভাবে বসবাস করছেন বলে অনুমান করা হয়। এই প্রেক্ষাপটে মার্কিন প্রশাসনের কড়া অবস্থান ভারতীয় ট্রাভেল ব্যবসায় ও অভিবাসন প্রত্যাশীদের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।